আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে একটি গিভওয়ে শেয়ার করব। সো গিভওয়েটা মূলত আমার না, গিভওয়েটা হচ্ছে অন্য একটি চ্যানেলের। তো আপনারা চাইলে ওই চ্যানেলে সংযুক্ত হয়ে ওই গিভওয়ে ভিডিওটি দেখে আপনি ওইখান থেকে গিভওয়েতে অংশগ্রহণ করতে পারবেন। সো শুরুতে যাই করবেন, আমি আপনাকে পুরো বিষয়টা এখান থেকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই আপনি ইউটিউবে চলে যাবেন। সো আবারও বলতেছি, গিভওয়েটা আমার না, গিভওয়েটা হচ্ছে অন্য একটি চ্যানেলের। সো আপনি ওই চ্যানেলে গিয়ে আপনি সরাসরি ওই ভিডিওটি দেখে ওই গিভওয়ের নিয়মকানুনগুলো দেখে ওইখানে কিন্তু আপনি অংশগ্রহণটা করতে পারবেন। তো সেক্ষেত্রে শুরুতে এখানে দেখতে পাচ্ছেন যে সার্চ অপশন, তো সিম্পলি সার্চ অপশনে চলে গিয়ে এখান থেকে চ্যানেলের নামটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো এখানে আপনি চ্যানেলের নামটা লিখবেন Tech Bangla, B A N G L. So আপনি এখানে পুরো বিষয়টা খুব ভালো করে লক্ষ্য করুন, টেক বাংলা আমি লিখে দিচ্ছি। তো টেক বাংলা ইসমাইল, তো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি S M M L. So এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের কিন্তু অপশনটা লেখা হয়েছে টেক বাংলা ইসমাইল। লেখার পর আপনি সিম্পলি সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সো সার্চ অপশনে ক্লিক করে দিয়ে দেখতে পাচ্ছেন এখানে তাদের ইউটিউব চ্যানেলটি চলে এসেছে এবং উপরে দেখতে পাচ্ছেন যে টেক বাংলা ইউটিউব চ্যানেলের যে লোগোটা, সেই লোগোটা কিন্তু শো করতেছে। সো সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। সো অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন এক নতুন একটি ভিডিও। তো সবার শুরুতে একটি ভিডিও দেওয়া রয়েছে, গিভওয়ে ভিডিও, চারশো টাকা Giveway. So simply so simply আপনি এই ভিডিওটির উপর ক্লিক করে দিয়ে এখানে সব কিছু নিয়ম দেওয়া রয়েছে। সো আপনি এখান থেকে নিয়মটা দেখে নিয়ে এই গিভওয়েটা কিন্তু অংশগ্রহণ করতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে চারশো টাকা ফ্রি গিভওয়ে অফার। সো এখানে কি কি নিয়মকানুন আছে, আপনাকে কী কী করতে হবে না করতে হবে, সেই প্রসেসটা কিন্তু এইখানে তারা দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অবশ্যই যারা গিভওয়েতে অংশগ্রহণ করতে চান তারা অবশ্যই এই ভিডিওটি দেখে আপনি গিভওয়েতে অংশগ্রহণ করে ফেলতে পারেন। এবং এখান থেকে যেহেতু তারা চারশো টাকা গিভওয়েটা দিচ্ছে, তো সেক্ষেত্রে প্রথম পুরস্কার হিসেবে তারা সত্তর টাকা দিবে। আমি কিছুটা দেখেছি ভিডিও এবং ভিডিওটা দেখে আমি যা বুঝতে পেরেছি, সো আপনারা ভিডিওটা দেখে নেবেন। সো ভিডিওর মধ্যে সব কিছু আপনি বিস্তারিত পাবেন। সো বিস্তারিতগুলো দেখে নিয়ে আপনি এখান থেকে গিভওয়ের মধ্যে অংশগ্রহণ করে নেবেন। তো অংশগ্রহণ করলে কিন্তু আপনি এখান থেকে প্রায় বিশ জনকে তারা কিন্তু গিভওয়েটা দিয়ে দেবে। বিশ জনকে বিশ জন লাকি উইনার কিন্তু এখান থেকে কিন্তু আপনারা গিভওয়েটা জিততে পারেন। তো সেক্ষেত্রে অবশ্য অবশ্য যারা এখান থেকে গিভওয়েতে অংশগ্রহণ করতে চান অবশ্যই অংশগ্রহণটা করে ফেলতে পারেন। সো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করেছিল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, earning related ওয়েবসাইটের ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।